হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি আপনার সাথে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিচ্ছি, বুঝছেন? আমি নিশি।
জি বলেন।
আচ্ছা, আমি তো আপনার ভিডিও দেখি না, আপনার ভিডিও আমার ভিউয়ার্সরা দেখে এসে আমাকে কমেন্ট করে আর কি। আপনি যে আপনার ভিডিওর মধ্যে মানুষকে যে কমেন্টের উত্তর দেন, আপনি গতকাল না গত পরশুদিন যাই হোক একটা ভিডিওতে নাকি উত্তর দিয়েছেন, 2011 সালে আমার আর আশিকের সেক্স ভিডিও বেরিয়েছে।
বলেন।
আমি জানি আপনি আমার এই ভয়েস রেকর্ড নিয়েও ভিডিও করবেন, তো আমি আপনাকে বলি,
হ্যাঁ, জেনে শুনে। হ্যাঁ, আপনি বলেন, আপনি কতটুকু সত্য, আপনি কতটুকু সত্য, আপনি যেই ইয়ে নিয়ে আপনি আমাকে ফোন দিচ্ছেন।
হ্যাঁ আমি আপনাকে বলি, আমি অবশ্যই সত্য, আমি অবশ্যই সত্য। আপনি শুনেন, আপনি সাবিনুরকে কেন বিয়ে করছিলেন?
হুম
আমি তো জানি না আপনি যে সাবিনুরকে বিয়ে করছেন। আপনার সাথে রিলেশন শেষ হয়ে গেছে আমার কত বছর আগে, তারপরে আপনি সাবিনুরকে কিন্তু বিয়ে করছেন, তাই তো?
হুম হুম।
সাবিনুরকে বিয়ে করছেন কিসের জন্য? আমি কিন্তু জানতাম না আপনার সাথে সাবিনুরের বিয়ে হয়েছে। আপনি কিন্তু সাবিনুরকে বিয়ে করার পরেও আমার ভাবনা, না না না,
আপনি জানতেন মিথ্যা। শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা বলি, আমি কথা বলে নি, তারপরে আপনি কথা বলেন।
আমি আপনাকে বলি, আপনি আমাকে বলতে সময় দেন।
আপনি না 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 না, আপনি শুধু বলবেন, তাহলে আপনার না, তাহলে আপনার সাথে আমার কথা হচ্ছে না আজকে।
আমি আপনাকে বলি না, আমি আপনাকে বলি, আপনি কিন্তু অতিরিক্ত শুরু করে দিচ্ছেন। আপনি
আমি বলবো, আপনি বলবেন, আমিও বলবো।
আপনি না না না, আপনি যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন।
না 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 না, আপনি যা ইচ্ছা তাই বলতেছি না,
মানে ভিউয়ার্স, আচ্ছা ভিউয়ার্স আমার কোনো ফ্যাক্ট না, আমার ইউটিউব দিয়ে আমার সংসার চলে না, ওকে?
আমি যা ইচ্ছা তাই বলি না, ঠিক আছে?
ইউটিউব দিয়ে কিন্তু ভাই আমার সংসার চলে না।
আমি এতদিন কথা মানে আমি যা বলি আপনি নিশ্চয়ই খুব ভালো করে জানেন।
আমি আজকে ইউটিউব ছেড়ে দিলে না, আপনি আমাকে বলতে দেন কথা, আপনি আমাকে কথা বলতে দেন।
আপনি আমাকে না, আপনি আমাকে কথা বলতে দেন।
আপনি
আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে খুব বড়সড় একটা ধামাকা নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আজকে খুবই দুর্দান্ত একটা কল রেকর্ড আপনাদের জন্য উপহার হিসেবে শেয়ার করলাম। কিন্তু আমি খুবই হতাশ, কারণ আপনারা আমার কোনো কথাই শুনতেছেন না, আমার কোনো অনুরোধ রাখতেছেন না। আপনাদেরকে শত অনুরোধ করার পরেও আপনারা আমার ভিডিওতে ঠিকমতো লাইক দিচ্ছেন না, যার ফলে আমার চ্যানেলের রিচ এবং ইমপ্রেশন কোনোভাবেই বাড়তেছে না, এটা একেবারে তলানিতে গিয়ে নামছে। আজকে আপনাদেরকে খুবই গুরুত্ব সহকারে অনুরোধ করতেছি, আপনারা সবাই দায়িত্ব ও কর্তব্য মনে করে আমার ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কিপটামি করবেন না, ঠিক আছে? আমি কিন্তু আমার গতকালকের ভিডিওতে আপনাদেরকে একটা শর্ত দিছিলাম বা টার্গেট দিছিলাম যে আমার গত ভিডিওতে কমপক্ষে 1000 লাইক যদি হয় তাহলে কেবল আমি আপনাদেরকে উপহার হিসেবে একটা ধামাকাযুক্ত কল রেকর্ড শেয়ার করব। কিন্তু আপনারা আমার সেই টার্গেট বা শর্তটা পূরণ করতে পারেন নাই। এরপরেও আমি আজকের এই ধামাকাযুক্ত কল রেকর্ডটা শেয়ার করলাম, কারণ আপনারা কিপটা হইলেও আমি কিন্তু কিপটা না, আর আমি রাগ করে আপনাদেরকে এই উপহার পাওয়া থেকে বঞ্চিত করতে চাই নাই। তাই আপনাদের মন রক্ষার্থে বা আপনাদেরকে খুশি করতে এই কল রেকর্ডটা শেয়ার করলাম। তো সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে সবটুকু কল রেকর্ড শোনার চেষ্টা করবেন, নাহলে অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। তখন আবার আমাকে কমেন্ট করবেন বা আরেকদিন এসে বলবেন এটা কিভাবে হইলো, এটা কিভাবে হইলো, এই সেই। তো প্রত্যেক ভিডিওতে তো মানে সব কিছু বলা যায় না, তাই এই ভিডিওর মধ্যেই অনেক অজানা বিষয় মানে আপনারা জানতে পারবেন। আজকের এই কল রেকর্ডটা দাঁতের বাগানের সাথে মানে কথা বলার একটা কল রেকর্ড। এটা কবে কখন এ হয়েছিল এটা পরে কখনো বলার চেষ্টা করব যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়। তো আজকে আর আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে কল রেকর্ডটা শোনাই। আমার কথা হয়তো বা আপনাদের কাছে আজকে ভালো নাও লাগতে পারে, কারণ কল রেকর্ডের প্রতি আপনাদের আগ্রহ কৌতূহল বেশি থাকে। তো দাঁতের বাগানের স্পর্ধাটা শুধু আপনারা একটু দেখুন। দাঁতের বাগানকে নিয়ে আরও চাঞ্চল্যকর ও দুর্দান্ত কিছু ধামাকা আসবে ইদানিং। আপনারা যদি আমার চ্যানেলের রিচ এবং ইমপ্রেশন বৃদ্ধি পাওয়ার জন্য ওই যে লাইক, কমেন্ট, শেয়ার ঠিকমতো করেন, তাহলে ধারাবাহিকভাবে খুব তাড়াতাড়ি আপনারা পরবর্তী ধামাকাগুলো পেয়ে যাবেন। তো আচ্ছা, আবার কথা বলতে গিয়ে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তো আমি আর কথা না বাড়াই, আপনারা কল রেকর্ডটা শুনুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি আপনার সাথে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিচ্ছি, বুঝছেন? আমি নিশি।
জি বলেন।
আচ্ছা, আমি তো আপনার ভিডিও দেখি না, আপনার ভিডিও আমার ভিউয়ার্সরা দেখে এসে আমাকে কমেন্ট করে আর কি। আপনি যে আপনার ভিডিওর মধ্যে মানুষকে যে কমেন্টের উত্তর দেন, আপনি গতকাল না গত পরশুদিন যাই হোক একটা ভিডিওতে নাকি উত্তর দিয়েছেন 2011 সালে আমার আর আশিকের সেক্স ভিডিও বেরিয়েছে।
বলেন।
আমি জানি আপনি আমার এই ভয়েস রেকর্ড নিয়েও ভিডিও করবেন, তো আমি আপনাকে বলি,
হ্যাঁ, জেনে শুনে। হ্যাঁ, আপনি বলেন, আপনি কতটুকু সত্য, আপনি কতটুকু সত্য, আপনি যেই ইয়ে নিয়ে আপনি আমাকে ফোন দিচ্ছেন।
হ্যাঁ আমি আপনাকে বলি, আমি অবশ্যই সত্য, আমি অবশ্যই সত্য। আপনি শুনেন, আপনি সাবিনুরকে কেন বিয়ে করছিলেন?
হুম।
আমি তো জানি না আপনি সাবিনুরকে বিয়ে করছেন। আপনার সাথে রিলেশন শেষ হয়ে গেছে আমার কত বছর আগে, তারপরে আপনি সাবিনুরকে কিন্তু বিয়ে করছেন, তাই তো?
আপনি হুম হুম।
সাবিনুরকে বিয়ে করছেন কিসের জন্য? আমি কিন্তু জানতাম না আপনার সাথে সাবিনুরের বিয়ে হয়েছে। আপনি কিন্তু সাবিনুরকে বিয়ে করার পরেও আমার ভাই, না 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 না, আমি আপনাকে বলি, আপনি আমাকে বলতে সময় দেন।
আপনি জানতেন মিথ্যা। শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা বলি, আমি কথা বলে নিই, তারপরে আপনি কথা বলেন। আপনি না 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 না, আপনি শুধু বলবেন, তাহলে আপনার না, তাহলে আপনার সাথে আমার কথা হচ্ছে না আজকে।
আমি আপনাকে বলি না, আমি আপনাকে বলি, আপনি কিন্তু অতিরিক্ত শুরু করে দিচ্ছেন। আপনি
আমি বলবো, আপনি বলবেন, আমিও বলবো।
আপনি না না না, আপনি যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন।
না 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 না, আপনি যা ইচ্ছা তাই বলতেছি না,
মানে ভিউয়ার্স, আচ্ছা ভিউয়ার্স আমার কোনো ফ্যাক্ট না, আমার ইউটিউব দিয়ে আমার সংসার চলে না, ওকে?
আমি যা ইচ্ছা তাই বলি না, ঠিক আছে?
ইউটিউব দিয়ে কিন্তু ভাই আমার সংসার চলে না।
আমি এতদিন কথা মানে আমি যা বলি আপনি নিশ্চয়ই খুব ভালো করে জানেন।
আমি আজকে ইউটিউব ছেড়ে দিলে না, আপনি আমাকে বলতে দেন কথা, আপনি আমাকে কথা বলতে দেন, আপনি কথা বলবেন, আমি আপনাকে কথা বলতে দিব, আপনি আমাকে আগে কথা বলতে দেন।
আপনি আমাকে না, আপনি আমাকে কথা বলতে দেন। আপনি নিশ্চয়ই কথা বলবেন, আপনি আমাকেও বলতে দিবেন।
আপনি তো বলেই যাচ্ছেন, আপনি তো যা খুশি তা সত্য মিথ্যা আপনি বলেই যাচ্ছেন।
আপনি না, আপনি আমাকে কথা বলতে দেন।
আশিকের সাথে আমার কোনোদিনও কোনো রিলেশনই ছিল না, আশিকের সাথে আমার কোনোদিন কোনো রিলেশনই ছিল না।
আমি মিথ্যা বলি না, সেটা আপনি খুব ভালো করেই জানেন।
আশিক শেখ আমার একটা ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বলতে পারবেন আশিকের সাথে আমাকে কোথাও দেখছেন? আপনি আশিকের সাথে আমার একটা ভয়েস রেকর্ড বের করে দিতে পারবেন? আমি একমাত্র আপনার হাত থেকে বাঁচার জন্য আমি আশিককে বলছি যে ভাই, আমার কাজিন সহ কিন্তু এখান ছিল, লিমাও কিন্তু আপনাকে জানাইছে শুধুমাত্র এই এক কারণে, লিমা এই একটা কারণে আমার আপনার জন্য আমি আমার ভাইয়ের কাছে রডের হাতের মাইর পর্যন্ত খাইছি।
আপনি শোনেন শোনেন। হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, বেশ ভালো।
কারণ আপনার খালা আমার মাকে বলছে যে আপনার মার কাছ থেকে আপনি আপনার মাকে মারধর করে আপনি আপনার মার কাছ থেকে টাকা নিয়ে গিয়ে আপনি হলো এটা করেন সেটা করেন।
শোনেন,
আপনার খালাকে জিজ্ঞেস করেন, আপনি আপনার খালা তো বেঁচে আছে আলহামদুলিল্লাহ এখনো।
আপনি একটু শোনেন না, একটু ভালো হওয়ার চেষ্টা করেন না। এখন নিজে দোষ ঢাকার জন্য আমার মাকে, আমাকে, আমার খালাকে যে ব্লেম দিতে হবে না।
আমি ভালো আছি ভাই, শুনেন, আমি না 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 না, আপনার মাও কিন্তু অনেক কান্নাকাটি করছে আমার বাবার কাছে, আমার পিপুর কাছে ফোন দিয়ে। আপনি আপনার মাকে জিজ্ঞেস করেন, আমার মার কাছে ফোন দিয়ে পর্যন্ত কান্নাকাটি করছে।
যে
আচ্ছা আমি তো খারাপ ভাই, আমি অনেক খারাপ, আমি অনেক খারাপ।
আপনি মিথ্যা কথা না, একটু ভালো হন না, মরতে হবে তো, তাই না?
আপনি কেন আমার বিয়ের পরেও, আপনি কেন আমার বিয়ের পরেও আমার, আপনাকে চেতানোর কিছু নাই, আপনাকে আপনি কিছু বাকি রাখেন নাই, আপনি সিঙ্গেল একটা জিনিস বাকি রাখেন নাই ভাই, আপনি কিছু বাকি রাখেন নাই।
আমারে চেতায়েন না, না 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 না, শুনেন, আমার না, মানে আপনি ঠিক আছে, অনেক কিছু বাকি আছে, অনেক কিছু বাকি আছে। আপনি আমার মানে প্লিজ আমার সেই 10 বছর আগের একটা তুললেন না, প্লিজ বলতেছি। আপনি আমার চিনেন।
না না না, আমি আপনার কোনো রাখতো, আপনি আসছেন আপনার মেয়েকে নিতে, হ্যাঁ আপনি আসছেন আপনার মেয়েকে নিতে, আপনি আপনার মেয়েকে নিয়ে আপনি যুদ্ধ করেন, আপনি আমাকে কিসের জন্য যা খুশি তাই বলে রাখেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ভাই ভাবিদের যে ঠিক আছে, যে
আমাকে একটু এটা বলেন তো। আপনি তো ইসলাম বল, আল্লাহ কিন্তু শুধুমাত্র আপনার জন্য না, আল্লাহ কিন্তু সবার জন্য, তাই না?
তা তো অবশ্যই।
আমি ওই দিন আপনাকে ফোন দিলাম, আমি আপনার সাথে কথা বললাম, আমি আপনার সাথে কোনো বাজে বিহেভ করছিলাম ওই দিনকে? বলেন, কোনো খারাপ ব্যবহার করছি আমি আপনার সাথে?
কি কি কি
আমি যে ওইদিন আপনাকে ফোন দিছিলাম, আপনি যখন আমাকে এত বড় একটা কমেন্ট করলেন যা খুশি তাই কুরুচিপূর্ণ ভাষায়, আমি কিন্তু আপনাকে ফোন দিছি, ফোন দিয়ে আমি কি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছিলাম বলেন?
হুম, একটা ফোন আসছে, মানে বুঝতে পারতেছি না কে ফোন দিছে, কয়টা বাজে।
আমি কিন্তু আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই ভাই।
না, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন কেন?
আপনি কিন্তু সেই জিনিসটা নিয়ে পর্যন্ত না, আমি কেন খারাপ ব্যবহার করবো?
আমি তো সেটা বলছি যে আপনার
আমি 8 বছর আমার বিয়ের সংসার জীবন চলতেছে, আমার হাজব্যান্ড বলতে পারবে না তার বউ সিঙ্গেল একটা বাইরের কোনো ছেলের সাথে কথা বলছে। আমি যা ভুল করে আসছি আপনার সাথে করে আসছি।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে আমার লাইফে ভুল বলতে কিছু ছিল না, ঠিক আছে?
যে শোনেন শোনেন, আজকে কথা বলতেছেন, আজকে একটু উঁচা গলায় কথা বলতেছেন, আমার সাথে উঁচা গলায় কথা বললেন না, আমার রাগ উঠে যায়।
আপনার সাথে উঁচা গলায় নিচা গলায় কথা বলার কিছু নাই তো, আপনার সাথে উঁচা গলা নিচা গলায় কথা কিছু নাই না, কারণ আপনি হলো না, অবশ্যই নাই, কারণ আপনি হলো আপনার মেয়েকে নিয়ে আর ভান করে এসে আপনি আমাকে এখানে ছোট করতেছেন সবার সামনে।
নাই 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 না, আপনাকে ছোট করবো কেন?
আপনি মেয়েকে নিতে আসেন নাই, আপনি যা শুধু আমাকে সবার সামনে ছোট করতে আসছেন।
আপনার আসল চরিত্রটা, আপনার আসল চরিত্রটা তুলে ধরতেছি, ঠিক আছে? আপনি যা, আপনার যা, আপনার, হ্যাঁ, তারপরে
আমার চরিত্র কি আপনি খুব ভালো করে জানেন, আপনার সাথে আমার রিলেশন ছিল, তাই তো? এরপর একটা রিলেশন আপনি দেখাইতে পারবেন?
এরপরে
আমি যা ভুল করার আমার জীবনের ভুলটা আমি আপনার সাথেই করছি। এরপরে আমার কোনো একটা সিঙ্গেল ব্যক্তির সাথে রিলেশন ছিল না।
হুম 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 আশিকের সাথে, আশিকের জন্য প্রেম, আশিকের জন্য আপনি বিষ খেয়ে হাসপাতালে ভর্তি হন নাই?
আমার বাবা মা আমাকে বিয়ে দিচ্ছে না, না
ফাইজলামি করেন আমার সাথে, আমার সাথে ফাইজলামি করেন?
কখনোই না। আমি আশিকের না, এটা প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ, 100% প্রমাণ আছে।
আপনি প্রমাণ দিতে পারবেন আমি আশিকের জন্য বিশ্ব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি প্রমাণ দেন, ঠিক আছে প্রমাণ দেন আপনি।
আপনার সেক্স ভিডিওর কথা বলছেন না, আপনার সেক্স ভিডিওর লিঙ্ক ঠিক আছে, যে দেখা যাবে আমি খুঁজে পাই কিনা।
আপনি যদি বলতে পারেন যে আমি আশিকের, হ্যাঁ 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 ঠিক আছে, ওকে, আপনি আমার সেক্স ভিডিও লিঙ্ক দেন। আপনি আমার হলো আশিকের সাথে আমি প্রেম করে বিশ্বে হাসপাতালে ছিলাম, আপনি সবকিছুর প্রমাণ দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যেটা লিঙ্ক আউট হয়েছিল, যে ঠিক আছে, যেটা লিঙ্ক আউট হয়েছিল সেটা পাওয়া যায় কিনা দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনিও দেখতে থাকেন। আর আপনি যেগুলো করতেছেন না ভাই, এগুলো একদম ভালো করতেছেন না, ঠিক আছে? আল্লাহ আপনার ঘরেও দুইটা মেয়ে দিতে। আমি আপনার সাথে রিলেশন ছিল, আপনার সাথে আমার রিলেশন কখনো আমার ফ্যামিলি মেনে নিত না।
আপনি আমাকে আর 5 মিনিট পরে ফোন দেন তো।
না, আমি আপনাকে আর ফোন দিতে পারবো না। আমার যেটা বলার জন্য দরকার ছিল, কারণ আপনি কমেন্টটা এতটা হেটফুল কমেন্ট করছেন আপনি, মানে আপনি যে নিজেও বুঝতেছেন না যে আপনি কি লিখছেন এই কমেন্টটা,
আমার এত মানে আমি কখনো মিথ্যা বলি না যে, আর মানে প্রশ্নই আসে না,
ঠিক আছে? আপনি মিথ্যা কখনো বলেন না। আর কিছু বললাম না, আপনি মিথ্যা কখনোই বলেন না।
ডাইনিদের মতো আসবেন না, ঠিক আছে? আপনি এখন মানে যেইভাবে কথা বলতেছেন না, আপনাকে আমার চড়াইতে ইচ্ছা করতেছে, কি বলবো যে মানে আপনাকে তো মানে আগে কিন্তু আপনাদেরকে এখন দেখলে চড়াইতে এবং মানে কি বলবো জুতা দিয়েও মারতে ইচ্ছা করে আপনাদের মিথ্যাবাদীদের মতো।
আমি ডাইনি, আমি খারাপ, আমি যা খুশি তাই। আচ্ছা ভাই, আমি দেশে আসতেছি ইনশাল্লাহ খুব শীঘ্রই, আপনার মুখামুখি ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে করে আপনি আমাকে চড়ায়েন, ঠিক আছে?
যে আপনি যেভাবে মানে হ্যাঁ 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 হ্যাঁ,
আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ দেশে আসতেছি, আপনি আমাকে চড়ায়েন, ওকে, ঠিক আছে?
আপনি যা মানে এসে মানে আসেন আসেন আসেন, যে ওকে সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আপনি একা শুধু আল্লাহকে ডাকলে তো হবে না, আল্লাহ আমাদের জন্য আছে, আপনি একা হবেন না।
আপনাকে বলছি আমার আমার আরো কাজ আছে, আপনার মতন বাজে মহিলাদের সাথে কথা বলা আমার একা কাজ না। আপনার যদি বেশি কথা বলতে ইচ্ছা করে যে ইয়ে করে যে ইয়ে করে আমি ভিডিও বানাই, আপনার যদি কথা বলার থাকে আপনি আমাকে 2-4-5 মিনিট পরে ফোন দেন।
আচ্ছা আপনি এটা নিয়ে তো আজকে ভিডিও বানাবেন, এই টপিকটা নিয়ে তো আজকে ভিডিও বানাবেন, তো আপনি এইটার জন্য তো এইভাবে দেখাচ্ছেন যে বাজে মহিলার সাথে। আপনি কিন্তু আমার বিয়ের পরেও আপনি আমার নাম্বার জোগাড় করে করে আমার ভাইয়ের মোবাইল থেকে আমার নাম্বার চুরি করে, আপনি আমার ভাবির মোবাইল থেকে আমার নাম্বার চুরি করে করে আপনি আমাকে ফোন দিচ্ছেন।
এটা ফাজিল মেয়ে কোথাকার, আমি মানে মোবাইল চুরি করবো কোত্থেকে?
হ্যাঁ, মিথ্যা। আল্লাহ, এখন আপনি কেন এই ফাজিল মেয়ে বলতেছেন? আপনি দেন নাই ফোন? আপনি ফোন আমার মোবাইলে দেন নাই আমার বিয়ের পরেও?
এই এখন তো রাগ করতেছে,
আপনি মালয়েশিয়া আসার পরে আমার নাম্বার পান নাই, এই জন্য আপনি আমাকে কল করতে পারেন না। আপনি ফোন দেন নাই, আপনি তখন স্বামী আপনার ঘরে সংসার করতেছিল।
মানে এখন কিন্তু সে আবার আমার তুই তুকারি করতে ইচ্ছা করতেছে, ঠিক আছে?
আপনি তুতুকারি করেন ভাই, আমার সাথে তুতুকারি করেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যে কাজগুলো করতেছেন, হ্যাঁ আপনি আমাকে ফোন দেন নাই।
এই তোরে আমি কবে ফোন দিছিলাম এবার বল তোকে তোর। হ্যাঁ
আমি যখন বাড়িতে ছিলাম, আমার যখন কাবি তোষান হইলো, আপনার সারিকার 2 মাস পরে আমার তোষান হয়েছে, কিন্তু আমি তখন বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বলি।
আপনি সারিকাকে যখন ঢাকা হসপিটালে হইতে আসলো ওই সময়, হ্যাঁ হ্যাঁ
আমি শুধু তখন বলছিলাম যে তখনই তো বললাম, হ্যাঁ এই যে এখন মনে পড়ছে যে তখন মানে 2000 কত সালে, সেটা 14 সালে, 14 সালে একটা ফোন দিয়েছিলাম।
হ্যাঁ, কেন ফোন দিছিলেন আপনি তখন আমাকে? আমি কি আপনাকে ফোন দিছিলাম? আপনি কেন আমাকে ফোন দিছিলেন?
আমি বলি না কেন ফোন দিয়েছিলাম, যে তোর মা যখন তোকে বলতে, মানে আমি তোকে জিজ্ঞেস করার জন্য ফোন দিয়েছিলাম যে কোন বড় লোকের কাছে তোকে বিয়ে দিছে যে তোরে 6 মাস থাকতেই তোর বাপের বাড়ি, মানে যে ঠিক আছে যে বিয়ে করে, তোর মা যখন আমাকে বলছিল, এই তো মানে এই যে মনে রাখিস তোরে ফকিন্নির ঘরে বিয়ে দিছি, কিন্তু তোর মা যখন আমার শাশুড়ি বা তিশারে বলছিল যে আচ্ছা কিরকম ভদ্র এটা মানুষ জানে, কিরকম ভদ্র সেটা মানুষ জানে, মানুষ দেখছে তোর জামাই কিরকম ভদ্র, ঠিক আছে?
কিসের জন্য ফোন দিচ্ছেন আপনি আমাকে? আমাকে কোনো বড় লোকের কাছে বিয়ে দেয় নাই, আমাকে কোনো বড় লোকের কাছে বিয়ে দেয় নাই, আমাকে একদম ফকিন্নির ঘরে বিয়ে দিছে, ঠিক আছে? হ্যাঁ, আমাকে ফকিন্নির ঘরে বিয়ে দিছে, কিন্তু একটা ভদ্র মানুষের কাছে আমাকে বিয়ে দিছে, ঠিক আছে ভাই? একটা ভদ্র মানুষের কাছে আমাকে বিয়ে দিছে। হ্যাঁ, অবশ্যই মানুষ জানে, মানুষ অবশ্যই, আপনিও দাঁড়াবেন, আমার হাজবেন্ডও দাঁড়াবে, ঠিক আছে?
তোর মতন ছাগল জামাইয়ের সাথে, তোর মতন ছাগল জামাইয়ের সাথে আমার যায় যে মানে আমি যে তার সাথে দাঁড়াবো তার কোনো যোগ্যতা আছে?
মানুষ কাকে সম্মান করবে আপনি দেখেন, ঠিক আছে? না না না, আপনার ফ্যামিলি কত ভালো যে আপনার খালা আমার মার কাছে আপনার বদনাম করে, আপনার মা কান্নাকাটি করে আমার বাবার কাছে আপনার কথা বলে।
আচ্ছা তুই মানে এখন বল না, তুই যা, তুই নিজের দোষ ঢাকার জন্য শোন, তোর যদি কোনো ইজ্জত, তোর যদি কোনো লজ্জা শরম থাকতো তুই আমাকে এখন ফোন দিয়ে মানে এগুলো বলতে পারিস, কেন তুই জানিস মানে তোর কি আছে না আছে, তুই আমারে চেতাইস না, তুই আমার মানে শোন
বলেন, আপনার ফ্যামিলি তো অনেক ভালো, আপনার মামাদের, আপনার খালাদের সাথে আমরা 5 বছর থেকে আসছি ভাই। শুনেন, আমি আপনাকে চেতানোর কিছু নাই, আপনি অনেক কিছু অলরেডি করে ফেলছেন, আপনি এমন কিছু বাকি রাখেন নাই আমার সম্পর্কে বলতে।
না, আরো মানে বাকি নাই। তো এই কথা যে
আপনি মিথ্যা সত্য যা ঠিকই আছে আপনি সব করছেন, আপনি সব করছেন, মিথ্যা সত্য যা আছে।
তোর তো আসলে মানে তোদের তো লজ্জা শরম, তোর তো লজ্জা শরম বলতে কিছু নাই, ঠিক আছে?
আমাদের লজ্জা নাই তো, আমাদের লজ্জা নাই, কিন্তু লজ্জা তো আপনার আছে।
থাকলে মানে ইয়ে করতে পারতি না যে তোর যে আমার আছে বলে এত বছর পর্যন্ত চুপচাপ ছিলাম আমি।
আপনার লজ্জা আছে না? না, লজ্জা তো আপনার আছে। আপনি কোনো আপনার মেয়েকেও নিতে আসেন নাই। শুনেন, আপনি কোনো আপনার মেয়ে, আমি আমার ব্লগের মধ্যে আপনাকে ছোট করছি বলেন?
লজ্জা আমি মেয়েকে নিতে আসছি, যে আমি আমার মেয়েকে নিতে আসছি না কি করতে আসছি এটা সময় হলে দেখবি, ঠিক আছে?
দেখবো, হ্যাঁ দেখবো, অবশ্যই সময় হলে দেখবো।
যে
আপনি আপনার মেয়েকে নিতে আসছেন নাকি আপনি হলো আপনার আসল চেহারাটা সবাইকে দেখাই যাচ্ছে।
তোকে মানে লকডাউনের সময় তোকে ইয়ে করলাম যে কমেন্ট করছি, ইয়ে করছি
আপনি যে আমাকে বাজে বাজে ছবি পাঠাইছিলেন ইমোতে, ওগুলোর স্ক্রিনশট দেন না কেন?
যে
ইমোতে আপনি যে আমাকে বাজে বাজে ছবি পাঠাইছিলেন, ওটা স্ক্রিনশট দেন না কেন বলেন তো?
তোকে বাজে বাজে ছবি পাঠাবো না, তোর আমার ছবি পাঠাইছি এখানে, তোর আমার ছবি পাঠাইছি, বাজে ছবি পাঠাবো কেন?
এগুলো তো কেটে দিবেন। এগুলো পাঠান নাই আপনি? না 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 না, আপনি আমার ছবি না, আপনি যে এক মহিলার ছবি পাঠাইলেন, মহিলা টাইট জিন্স পরে আছে, উপরে টাইট গেঞ্জি পরে আছে, আপনি যে আমাকে লিখলেন ওখানে এটা আমার গার্লফ্রেন্ড, ওগুলো পাঠান নাই কেন বলেন?
তোর মানে তুই মানে কথা মানে মিথ্যা মিথ্যা একটু কমায় বল না প্লিজ, একটু ভালো হয়ে যা।
আমি মিথ্যা বলতেছি না ভাই, এটা আপনি খুব ভালো করে জানেন। আমি কিন্তু এটা এক পরিমাণ মিথ্যা বলতেছি না। আপনি আমার কাছে স্ক্রিনশট নাই, কারণ আমি এগুলো স্ক্রিনশট রাখি না।
আচ্ছা
থাকলেও আমি কখন আমার ব্লগে দিতাম না, কারণ আমি ওই পর্যায়ে নামি নাই যে আমার ব্লগে আমি মানুষের ভয়েস রেকর্ড দিব।
আচ্ছা, তুই কোন পর্যায়ের মানুষ সেটা মানুষ অলরেডি এতদিনে বুঝে ফেলছে।
আমার হ্যাঁ, আমি এক পর্যায়ে ছিলাম, আমি ভুল করছি জীবনে, যেটা সেই ভুল আমার জীবনে পুনরাবৃত্তি হয় নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি জীবনে ভুল করছি, ফাইন।
আচ্ছা, এখন তুই পরে ফোন কর, আমার একটু আমার রেস্টুরেন্ট থেকে ফোন আসছে।
না ভাই, আমি আপনাকে আর ফোন দিতে পারবো না। আপনার, হ্যাঁ, আপনার যেখান থেকে ফোন আসছে আপনার সাথে ফোন দিতে পরে ফোন দিতে পারবো না, কিন্তু আমি আপনাকে একটা কথাই বলতে ফোন দিচ্ছি, উপরে আল্লাহ যেমন আপনার জন্য আছে, আল্লাহ তেমন আমাদের জন্য আছে, ঠিক আছে?
তাহলে তুই আমাকে ফোন না দিয়ে, আমি একটা কথা বলি, তুই আমাকে ফোন না দিয়ে তোর ভাই ভাবিকে ফোন দিয়ে, যে আজকে তোকে নিয়ে হবে না, আজকে তোকে নিয়ে হবে না, আজকে যে শোন শোন শোন, হ্যাঁ তোর ভাবি চক্রান্ত করে যে, হ্যাঁ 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 তোর ভাই ভাবিকে জানাই করছি, তোর ভাবি সবকিছু তোর ফাইজলামি কমায় কর, পালায় চলে যাবো কেন?
আপনাকে আল্লাহ দুইটা মেয়ে দিচ্ছে, এটা মনে রাখবেন, ঠিক আছে? কেন আমার ভাই ভাবিকে কেন ফোন দিব? আমার ভাই ভাবিকে আপনি যখন স্বাধীনতা বিয়ে করছেন, আমার ভাই ভাবিকে জানায় বিয়ে করছিলেন না? আপনি যখন স্বাধীনতা বিয়ে করছেন, আপনি আমার ভাই ভাবিকে জানায় বিয়ে করছেন? হ্যাঁ, আপনি স্বাধীনতা নিয়ে পালাই চলে গেছেন যখন 10 উনিও নাকি ইচ্ছা করছিল না আপনাদের। পরে আমি শুনছি এগুলা।
পালায় চলে যাবো কোন দুঃখে?
তখন কি আমার ভাই ভাবি আপনাকে পালাইতে হেল্প করছিল?
যে তুই তো মানে কি বলবো যে তোর ভাবির বাড়ি থেকে সাবিনা আমার কাছে আসছে, তোর ভাবির বাড়ির নিচে থেকে সাবিনা আমাকে মানে কি চক্রান্ত করে তোর ভাবি, হ্যাঁ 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 হ্যাঁ, তোর ভাবি ট্র্যাপ করে, তোর ভাবি আমাকে ট্র্যাপ করে মানে সাবিনাকে চলেছে।
বলেন। হ্যাঁ ঠিক আছে, তখন কি আমার ভাবি আপনার কাছে সাবিনাকে পাঠিয়ে দিয়েছিল? আপনি বাংলাদেশে ওনাকে কি করতেন? আপনি জানেন যে এত খারাপ ফ্যামিলি।
আমি জানতাম না তো, তুই তো সেই কেন, তুই তো এত বড় মিথ্যাবাদী।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম তো, আমার ভাবির ফ্যামিলি খুবই খারাপ। আপনি সাবিনাকে,
তোকে তখনও বিশ্বাস করতাম যে তোর সাথে ব্রেকআপের পরেও যে তুই যেটা বলতি যে তোর ভাবি বিবিএ কমপ্লিট করা, আমার সাথে যখন তোর রিলেশন, তুই বলতি যে তোর
হ্যাঁ অবশ্যই আমরা যেটা জানি আমরা সেটাই আপনাদেরকে জানাই, আমরা যেটা জানছি সেটাই আপনাদের।
ফাজিল মেয়ে কোথাকার, যে বেয়াদব, যে মিথ্যাবাদী গুণনকার, যে তুই তোর ভাবি তো 5 পাসও করে নাই, যে তোর ভাবি তো 5 পাসও নাই, যে তুই আমাকে রিলেশনের সময় বলিস ভাবি তো এত সেমিস্টারে বিবিএ করতেছে, ভাবির বাসা বিক্রমপুরে।
কি বলতে চাচ্ছেন আপনি? মিথ্যাবাদী না রে ভাই, মিথ্যাবাদী না, সব সত্যবাদী আপনি আর আমরা হইলাম। হ্যাঁ আমি যেটা জানছি সেটাই আপনাদেরকে বলছি। আমাদের ভাই আমাকে, আমার ভাই আমাদের ফ্যামিলিকে দেখে জানাইছে, আমি আপনাদের সেটাই বলছি।
হুম, হ্যাঁ, তোর ভাই যেটা জানাইছে, তোর ভাই তোর ভাবিরে মানে তোর বাপে যখন তোর ভাবিরে বাজারে লিস্ট করার জন্য লিখতে বলছিল, তখন যে তোর ভাবি ধরা পাইছে, তখন মানে তো এটাও জানিস না?
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা জানতে পারছি, যে হ্যাঁ আমার ভাবি পড়াশোনা জানে।
তাহলে তো আমার সাথে তো তোর ভাই বিয়ে করছে 2009।
হ্যাঁ আমার ভাইয়ের যখন, আমার ভাবির যখন বিয়ে হয় তারপরে কিন্তু আপনার সাথে আমার রিলেশন শেষ। আমার ভাবির সাথে যখন আমার বিয়ে হয় তারপর আমার রিলেশন কিন্তু বহুত আগে শেষ,
তোর ভাই বিয়ে করছে 8 বা 9, তোর সাথে আমার রিলেশন শেষ হয়েছে 2000 সেই ডিসেম্বরের 2010-এর ডিসেম্বরের একদম লাস্টে।
তাই না? ও আচ্ছা, আপনি সেটা মনে মনে ধরে আছেন আপনার সাথে আমার রিলেশন। আপনি আমাকে ফোন দিয়ে দিয়ে ডিস্টার্ব করতেন, আপনি এটা মনে মনে ধরে আছেন যে তখনও পর্যন্ত আমার সাথে লাগে।
ও আচ্ছা
আপনার জন্য আমি কত সিম চেঞ্জ করছি, হ্যাঁ কত সিম আমি আপনার জন্য চেঞ্জ করছি আপনি জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তোর মতন খানকি তো সিম চেঞ্জ করা কোনো মানে কি বলবো যে ইয়ে চেঞ্জ করার মতো, যে কাপড় চেঞ্জ করার মতো।
শুনেন আমাকে, হ্যাঁ আমি খানকি, আপনি মুখে যা আছে তাই বলেন। আমি আপনাকে, ঠিক আছে, আমি আপনাকে একটা কথা বলি, আমি খুবই খারাপ।
তুই শোন, আমি যদি মানে আমার ইয়েটা মানে কি বলবো, তুই যদি আমার এই পরিমাণ রাগ তুলোস এখন, আমি আমার, তুই যেমন বিদেশ বসে আছিস না, আমিও আমার দেশ ছেড়ে যে কোনো মানে যে দেশে চলে যাব, তারপরে তোরে বোঝাই দিব তোর আসল চরিত্রটা কত।
হ্যাঁ তারপরে হ্যাঁ
আমাকে ত্যাগ তুলিস না, তুই তোরকে বারবার বলতেছি আমি কি, এটা তুই খুব ভালো করে জানিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি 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 এইটুকু শুধু মাথায় রাখেন।
তুই এখনো আমাকে এই মুহূর্তে তুই আমাকে সরি বলবি যে ভাই যা কিছু করছি সবকিছুর জন্য সরি।
এই যে আমি তো আপনাকে, শুনেন, আপনার কাছে তো আপনি ওটাও তো দেখাইছেন মানুষকে যে হ্যাঁ আমার কাছে দেখেন fateha_naznin মাপ চাইছে। হ্যাঁ আপনি আমাকে বলছেন আপনি মাপ না করলে আমি নাকি গৃহস্থ যাবো না, তাই তো?
তুই বলছিস, আমি বলবো কেন?
আপনি কিন্তু আমাকে বলছেন না, আপনি বলছেন আমাকে ফোনে যখন কথা বলেন তখন কিন্তু আপনি কথা বলছেন, আমি আপনাকে জীবনেও মাফ করবো না, আমি মাফ না করলে আপনি কখনো বেহেশতে যেতে পারবেন না।
তাহলে তুই না না না, তুই লিখিস নাই, তুই এটা লিখিস নাই,
আপনি কল রেকর্ড গুলোকে সুন্দর করে গুছাই গুছাই করছেন, তারপরে কল রেকর্ড আপনি ভয়েস।
না তুই এটা লিখিস নাই,
হ্যাঁ আপনি আমাকে আগে বলেন নাই, শুনেন আপনি আমাকে আগে কলে বলছেন কি বলেন নাই সেটা বলেন।
না তুই লিখিস নাই। আমি কলে বলতে যাব কেন?
আমি তো লিখছি হিসেবে আপনি প্রমাণ দেখাইছেন, আপনি বলেন নাই কলে?
হ্যাঁ, আমি কলে বলবো কেন?
আপনি কলে বলেন নাই?
আমি কলে বলতে যাবো কেন?
ও আচ্ছা
এটা তোর কানার মন পুলিশ পুলিশ কেন? তুই তো জানিস যে তুই আমার সাথে কি করে গেছিস না করে গেছিস।
আচ্ছা
হ্যাঁ, তোকে এখন বলতেছি তুই এই মুহূর্তে সরি বলবি, নাহলে আমার মানে আমি কি করতে পারি সেটা তুই বুঝবি।
আচ্ছা, তাই না? কেন আমি আপনাকে সরি কিসের জন্য বলবো? কোন কারণে আপনাকে আমি সরি বলবো?
তুই আমার সাথে যে এখন উচ্চ গলায় কথা বলতেছিস এবং বেয়াদবি করতেছিস, মিথ্যা কথাগুলো বলতেছিস, সেই জন্য সরি বলবি।
হ্যাঁ, ও আপনার সাথে কিসের মিথ্যা কথা বলছি আমি আপনার সাথে?
হ্যাঁ, যেই কথাগুলো বলতেছিস সবগুলা ব্লেম তুই মিথ্যা দিতেছিস, মানে আমার উপর চাপানোর চেষ্টা করতেছিস।
আপনার সাথে কোন মিথ্যা কথাটা বলছি? হ্যাঁ, কিসের মিথ্যা কথা আপনার উপরে চাপানোর চেষ্টা করতেছি?
সবগুলো মিথ্যা কথা, সবগুলো মিথ্যা কথা।
হ্যাঁ, আপনি আপনি যা বলতেছেন সব সত্য কথা।
আমি কখনো মিথ্যা কথা বলি না, ঠিক আছে?
আপনি কখনো মিথ্যা কথা বলেন না।
এখন ফোনটা রাখ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, শুনেন, এখনো কৌশিকের বাবা মা বেঁচে আছে, এখনো বহুত মানুষ দুনিয়াতে বেঁচে আছে।
কার বাবা মা বেঁচে আছে
কি হয়েছে না হয়েছে আপনি চিনেন না? আপনার খালা যেখানে থাকতো সেখানে যে আমরা থাকতাম, কৌশিকের আব্বা মা এখনো বেঁচে আছে, ঠিক আছে?
মানে?
আপনার খালাও বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আপনার খালু হয়তো বা বেঁচে নাই, আপনার খালাও কিন্তু এখনো বেঁচে আছে, এবং আপনার খালার নানাও কিন্তু, হ্যাঁ আমার আব্বা বেঁচে নাই।
আচ্ছা ঠিক আছে, তোর বাপও তো বেঁচে নাই, তোর বাপ থাকলে তোর বাপও সাক্ষী, তোর বাপ বেঁচে থাকলে তোরা ভাই বোন এরকম করতে পারতি না, তোরা এইগুলা করতে পারতি না যে তুই আর তোর ভাই তোর ভাবি,
হ্যাঁ, আমার আব্বু থাকলে কিন্তু আপনি এত বুঝাইতে পারতেন না, ঠিক আছে? আমার বাপ বেঁচে থাকলে আমার বাপ কিন্তু তখনই আপনাকে জেলে ঢুকাবে। আপনার মা কিন্তু ফোন দিয়ে কান্নাকাটি করছে,
ঠিক আছে? তুই একটু মানে মানে কথা একটু মানে নিচু গলায় বল, ঠিক আছে?
আপনি তো জানেন? আপনার মা আমার ফুপুর কাছে পর্যন্ত ফোন দিয়ে কান্নাকাটি করছে।
আমি তো তুই আচ্ছা আচ্ছা শোন, আচ্ছা ঠিক আছে, ওকে, তুই আমার চেতাইছস না?
না ভাই, আপনি আমাকে নিচু গলায় কথা বলা, আমি ওই দিন আপনার সাথে নিচু গলায় কথা বলছি।
তোর ওই যে 85 মিনিটের যে চিৎকারের ভিডিওটা আছে না, তুই কিভাবে চিৎকার করে আমার সাথে ইয়ে করছিস, মানে অডিও রেকর্ডিং, এটা যাবে, এটা যাবে তো তাহলেই বুঝতে পারবো।
আচ্ছা, কি করছি আমি আপনার সাথে চিৎকার করে? কোন কোন সময় আমি আপনার সাথে চিৎকার করছি?
তাহলে ওকে, তুই আমারে বাধ্য করছিস, হ্যাঁ তুই বাধ্য করছিস
হ্যাঁ, আরে আল্লাহ রে, সেই 10 বছর আগের চিৎকার, 10 বছর আগে আপনি যে সুইসাইড করতে যাচ্ছিলেন, আপনি যে সুইসাইড করতে যাচ্ছিলেন সেই চিৎকার,
যে আচ্ছা আমি কি করতে যাচ্ছিলাম না করতে যাচ্ছিলাম পাবলিক বলবে, তুই আমার তুই আমি সুইসাইড করে মরে যাচ্ছিলাম না কি করতেছিলাম সেটা পাবলিক বিচার করবে।
আপনি তো সুইসাইড করে মরেই যাচ্ছিলেন। হুম হুম হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোর ক্যারেক্টার এখানে মানে ইয়ে হয়ে যাবে
হুম, আমার ক্যারেক্টার তো বুঝাই দিচ্ছেন, আপনি যাকে পাচ্ছেন তার সাথে আমার ফিজিক্যাল রিলেশন লাগাই দিচ্ছেন।
যে ওকে সমস্যা নাই।
আপনি 5 বছর আরো কয়েকজনের সাথে আমার ফিজিক্যাল রিলেশন লাগাই দিচ্ছেন।
তো তোর রেকর্ড আবার সে 10 বছর আগে রেকর্ডিং শুনে পাবলিক তোর ইয়ে করবে না যে তুই আমার ঘুম ভাঙায় তুই আমারে মানে চেতাইলি, যে
আচ্ছা ভাই, আপনি আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনার ঘুম ভাঙায় আমি আপনারে চেতাইলাম, ঠিক আছে, বুঝতে পারছি আপনি ঘুমাচ্ছিলেন, আমি আপনাকে ঘুম ভাঙায় অনেক বড় অন্যায় করে ফেলছি, কিন্তু আপনি যে অন্যায়গুলো একটার পর একটা করে যাচ্ছেন, ঠিক আছে, আপনি যে একটার পর একটা অন্যায় করে যাচ্ছেন, আল্লাহ ভাই আছে।
তুই অনেক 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 বড় অন্যায় করে ফেলছিস।
আল্লাহ যেমন আপনার জন্য আছে, আমাদের জন্য আল্লাহ আছে। আল্লাহকে আপনারা যেমন ডাকেন, আমরাও ডাকি।
তুই শোন শোন শোন, হ্যাঁ অবশ্যই তো
আমরা পাপী বান্দা, হয়তো বা আমাদেরকে একটু পরে শুনবে, ঠিক আছে?
কেন কেন পাপি একটু বলতো, তুই কেন পাপি, তুই কি পাপ করছিস?
এটাই। আমি কেন পাপি? আপনার কাছে আমি পাপি না? আমি আপনার জীবনটাকে একদম ধ্বংস করে ফেলছি। এরপর আপনার লাইফে কত মেয়ে আসছে,
যে কি বলবো যে আমার লাইফে কি আসছে, তুই চলে যাওয়ার পরে যে তোর আরে
আমি চলে যাওয়ার পর আপনার লাইফে অনেক মেয়ে আসছে, কোন হিন্দু মেয়ে আসছে। আপনি যে তানিয়াকে নিয়ে, আপনার যে গার্লফ্রেন্ড তানিয়া, তাকে তার ছবি নিয়ে যে আপনি তাকে ব্ল্যাকমেল করছেন, সেটা পর্যন্ত তানিয়া ফোন দিয়ে আপনার বউকে জানাইছে।
হ্যাঁ কাকে জানাইছে, কাকে?
আপনি তো জানেন, আপনার বউকে, আপনার এক্স ওয়াইফকে।
হ্যাঁ,
তোরে পাইলে যে মানে তোরে তোর মূর্তি বানায়া যে এর মধ্যে আমাদের মানে কি বলবো জনতার মোড়ে তোরে ইয়ে করে দিতাম যে পাবলিক যেন প্রতিদিন আইসা যেন তোকে তোর মূর্তির মধ্যে মানুষ একটু একটু জুতা পিটা আর একটু একটু থুতু দিতে পারে, সেই জন্য তোর একটা নিদর্শন আমি মানে ইয়ে করে রাখতাম।
আপনি আপনি শুনেন, আপনি কোনো হলো আপনি কোনো শাড়ি কাপড় নিতে আসেন নাই, আপনি কোনো, আচ্ছা আপনার সাথে সাবিনুরের বিয়ের পরে আরিফের সাথে সাবিনুরের রিলেশন, ওই জিনিসটা আমি জানতাম? আপনাকে কি আপনার বিয়ের পরে আমি ফোন দিতাম? কোনোদিন ফোন দিতে আপনি বলতে পারবেন? আমার বিয়ে হয়ে যাওয়ার পরে আমি কোনোদিন, আমার বিয়ে কেন, আপনার সাথে আমার ব্রেকআপ হয়ে যাওয়ার পরে আমি কোনোদিন আপনাকে সিঙ্গেল একটা ফোন দিচ্ছি আপনি বলতে পারবেন?
এই তুই তোকে বলছি, তুই যদি আমার সাথে, তুই যদি তোর এক বাপের সন্তান হয়ে থাকিস, তোর মা যদি তোরে তোর বাপের ঘর থেকে মানে জন্ম দিয়ে থাকে, তাহলে সব সত্য কথা বল, ঠিক আছে?
হ্যাঁ, হরি আল্লাহ, আমার আম্মা এটাই বলতেছিল, আমার আম্মা এটাই বলতেছিল যে এখন তো তোদেরকে নিয়ে করতেছে, কদিন পরে দেখবি আমাকে নিয়ে করবে।
যে ঠিক আছে যে হ্যাঁ, মানে তোর বাপের জন্মের যদি হয়ে থাকিস, তোর মা যদি অন্য জায়গা থেকে জন্ম না দিয়ে আসে, তাহলে তুই আমাকে
না রে বাবা, এটা আপনাকে আমার প্রমাণ দেওয়ার দরকার নাই, এটা আল্লাহ আছে।
মানে মানে সব সত্যি কথা বলে সরি বলবি, নাইলে তোর মানে মানে তুই তুই দেখবি তুই আশিক মানে তুই মানে তোর সাথে আশিকের সাথে ফিজিক্যাল রিলেশনের ভিডিও বের হয় নাই বা ইয়ে করে?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমার কি করতে হবে? হ্যাঁ, কি সত্যি কথা বলবো আমি আপনাকে? আপনাকে আমি কি সত্যি কথা বলবো? আপনি কি সত্যি কথা জানতে চাচ্ছেন আমাকে বলেন তো? আশিকের সাথে আমার কোনো না, নো নো নো।
আচ্ছা ঠিক আছে,
তাইলে ও ওরে বাবা রে, তাইলে আমার সবার যার সাথে আমার কথা হয়, যে আমার ফ্রেন্ড, তার সাথে আমার বের হয়ে যায়।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নাই, তোর মতন ফাজিল মেয়ের সাথে আমার কোনো কথা নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ওকে, ফোন রাখ।
আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। এই কল রেকর্ডে যেই যেই বিষয়ে আপনাদের বুঝতে অসুবিধা হবে এই বিষয়গুলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তীতে এগুলো ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।